আসসালামু আলাইকুম। আমরা যারা আইফোন ইউজার আছি বা আমরা যারা আইফোন ইউজ করি, আমাদের সাথে বেসিকলি অনেক সময় নর্মাল যে প্রবলেমগুলো হয়, দেখুন এখান থেকে আমরা এই জিনিসটাকে অনেকজনে হ্যাঙ্গিং লোগো বলি বা লাইট লোগো বলি, বা এখান থেকে ফোনটাকে যেটা আমরা বাংলা ভাষায় বলি সেটা হচ্ছে গিয়ে ফোনটা অটোমেটিকলি কোনো প্রকার কাজ করে না। তো এই ফোনগুলোতে এই প্রবলেমটা হচ্ছে গিয়ে iPhone X, XR, iPhone XS Max 7, তারপর হচ্ছে গিয়ে iPhone 7 Plus, 6, 6G, 5। তো বেশিরভাগ ক্ষেত্রে আইফোন এক্স, XR এর মধ্যে এই হ্যাঙ্গিং লোগোটা বেশি হয়। তো আপনারা অনেকেই আছেন আসলে এগুলোর জন্য ইউটিউবের মধ্যে অনেকভাবে আপনারা খোঁজাখুঁজি করেন সলিউশনগুলো। তো আজকে আপনাদেরকে রিয়েল একটা সলিউশন দেখাবো, যেটা হচ্ছে আমরা চাইলে এই ফোনগুলোকে এখান থেকে 2 থেকে 3 ভাবে আমরা এই ফোনগুলোকে এখান থেকে রিপেয়ার করতে পারবো। একটা হচ্ছে U3 টুলের মাধ্যমে। এই মুহূর্তে আমি কেবলটা কানেক্ট করব আর আমি হচ্ছে এখান থেকে কম্পিউটারের সাথে কানেক্ট করে নিচ্ছি। তো এই প্রবলেমগুলো যাদের বেসিকলি হয়, আপনারা অনেকেই আছেন, অনেকেই মনে করেন ডিসপ্লে প্রবলেম হয়ে গিয়েছে বা মাদারবোর্ডে প্রবলেম হয়ে গিয়েছে, তো ওইগুলো হচ্ছে অন্য ওয়েতে আপনারা দেখবেন। আমরা ফার্স্ট টাইম যেটা করব, এখান থেকে ফোনের পাওয়ার বাটন হচ্ছে ভলিউম মাইনাস আর হচ্ছে ভলিউম ডাউন, আমরা যেটা বলি সাউন্ড বাড়ানোর জন্য, কমানোর জন্য, আর হচ্ছে পাওয়ার বাটন ফোনটা চালু করার জন্য। তো আমরা একসাথে কম্পিউটারের সাথে তার আগে আমরা এখান থেকে ফোনটাকে কানেক্ট করব। তার সাথে সাথে U3 টুল আপনাকে এখান থেকে রান করতে হবে, আর তার সাথে এখান থেকে তিনটা button, power, volume plus, down, আমরা তিনটা বাটন একসাথে চাপ দিয়ে ধরবো। তো আমাদেরকে এখান থেকে জাস্ট এখান থেকে মেবি আমাদেরকে 10 থেকে 15 সেকেন্ড বা 15 থেকে 20 সেকেন্ড আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তো এভাবে ফোনটা ভাইব্রেট করবে।
Release to call emergency services.
তো আমরা এখান
Release to call.
থেকে আমরা সর্বোচ্চ এখান থেকে আমাদের ফোনটাকে আমরা যতক্ষণ পর্যন্ত বন্ধ না হয়ে যায় এখানের মধ্যে আমরা হোল্ড করে রাখবো।
Release to call.
তো এই জিনিসগুলা আপনারা খুবই সতর্কতাভাবে ট্রাই করবেন, কেননা অনেকেই আছেন অনেকভাবে ট্রাই করেন, আসলে এই ফোনের কাজগুলো কোনোভাবেই হচ্ছে না। তো যেহেতু আমাদের এইভাবে হয়নি, আমরা এখান থেকে আবারও এই তিনটা কেবল আমরা এখান থেকে যে তিনটা সুইচ রয়েছে আমরা তিনটা সুইচ একসাথে এখান থেকে চাপ দিয়ে ধরবো। তো দেখুন অলরেডি এখান থেকে আমি ধরে রেখেছি।
Release to call emergency services. Release to call. Release to call.
যদি এভাবেও কাজ না হয় তার ক্ষেত্রে আমাদেরকে আরও কিছু অবলম্বন করতে হবে। এখান থেকে ফোনটাকে সাইলেন্ট মোডে নিতে হবে। সাইলেন্ট মোডে নেওয়ার পর আমরা ভলিউম আপ আর হচ্ছে পাওয়ার বাটন একসাথে চাপ দিয়ে ধরবো। দেখি এখান থেকে আমাদেরকে কয়েকভাবে আমরা এখান থেকে ট্রাই করতে হবে বা আমাদেরকে কয়েকভাবে এখান থেকে দেখা লাগবে। যদি তারপরেও না হয় তারপরে জাস্ট আবারও লাস্ট টাইম হচ্ছে অ্যাট এ টাইম, এখান থেকে অ্যাট এ টাইম আমাদেরকে তিনোটা সুইচ, আমরা যে মোবাইলের যে সুইচগুলো রয়েছে তিনোটা সুইচ আমরা একসাথে চাপ দিয়ে ধরে রাখবো। এখান থেকে যদি হয়তোবা কোনো কোনো ক্ষেত্রে 20 সেকেন্ড বা 30 সেকেন্ড বা 1 মিনিট, তো
Release to call emergency services.
আমাদেরকে ঠিক একইভাবে আমাদেরকে এগুলো ধরে রাখতে হবে।
Release to call.
তো যাদের আইফোনের এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে, আশা করি আপনারা খুব সহজে, আমি টোটালি আপনাদেরকে যে কয়েকটা মেথড বলেছি বা যে কয়েকভাবে আপনাদেরকে দেখিয়েছি, আশা করি আপনারা যদি এভাবে কাজগুলো করেন 100% এখান থেকে আপনার ফোনের যে প্রবলেমটি ছিল এটা আপনারা এখান থেকে কাজটা করতে পারবেন।
Release to call.
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ওয়াচিং করার জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। ওকে, আসসালামু আলাইকুম।